আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? আজকে আমি আছি খেতে ঘুরতে। তো আমার পিছনে দেখতেছেন ক্ষেতটা। তো সবসময় আসা হয় না, তো আজকে আসলাম। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। যদি ভালো থাকেন তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমাদের এই ক্ষেতটা দেখতেছেন, আপনাদেরকে পিছনের ক্যামেরাতে দেখাইতেছি। তো আপনারা দেখতেছেন ছোট্ট ক্ষেতের আবাদ করছি। তো যদি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আপনারা পাশে থাকবেন। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা লাইক করে পরে শেয়ার করে রাখবেন। তো অবশ্যই আপনারা নতুন নতুন ভিডিওগুলো পাবেন। আমাদের যে জায়গায় থাকি এই জায়গার এটা দেখেন দৃশ্যটা কি সুন্দর। বর্তমান বৃষ্টি নাই, পানি নাই, কিছু নাই, খেতে এরকম পানি নাই। তো এটা হলো আলু ক্ষেত, যেটা মিঠা আলু বলে, ওই ক্ষেতের মিঠা আলু, যেটা মিঠা লাগে, সিদ্ধ করিয়ে খাওয়া লাগে। তো ওই আলুটা এখানে আবার দেখতেছেন।